না গো, যার কারণে তার কবরের মধ্যে আযাব হইতেছে। বাইরে এখানে অনেক মানুষ আছে, প্রস্রাব পায়খানা করে ঢিলা এবং কুলুপ ব্যবহার করে না, সঠিকভাবে ঢিলা কুলুপ ব্যবহার করে না। ও মুসলমান ইমানদার ভাই, দাও তোমার পা দুইটা বাড়ায় দাও, তোমার পায়ে হাত দিয়ে বললা যায়, কবরের মধ্যে সবচেয়ে বেশি আযাব হবে ওই ঢিলা কুলুপ ব্যবহার না করার কারণে। এই ঢিলা কুলুপ ব্যবহার করতে হবে। ঢিলা কুলুপ যদি ব্যবহার না করেন, আপনার কবরের মধ্যে আযাব হবে। কথা বলুন ঠিক কিনা?
ঠিক।
আমার নবী যেই কবরের পাশ দিয়ে হাইটা যাচ্ছে, ওই কবরটা একজন পুরুষ মানুষের কবর। আমার নবীকে সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবীজি, এই কবরের মধ্যে কোন কারণে আযাব হচ্ছে? আমার নবী বলেন, এ সাহাবীরা রে, ওই কবরের ব্যক্তিটা দুনিয়ার জমিতে যখন ছিল, সে ঢিলা কুলুপ ব্যবহার করতো না সঠিকভাবে, যার কারণে তার কবরের মধ্যে আযাব হইতেছে। কবরের 1 নাম্বার আযাব, কবরের ডান পাশের মাটিগুলো ডান পাশে চলে যাবে, বাম পাশের মাটিগুলো বাম পাশে চলে যাবে। এবার দুই পাশের মাটি এমন ভাবে একটা চাপ মারবো গো, বেঈমানের একটা হাড়ের ভিতর আরেকটা হাড় ঢুইকা যাইব। আওয়াজ করে বলি, আল্লাহু আকবার। বাবা, কবরের আযাব আপনি বিশ্বাস করতে হবে, করতে হবে, করতে হবে। যদি কবরের আযাব বিশ্বাস না করেন, আপনার ঈমান নাই, ঈমান নাই, ঈমান নাই। কবরের মধ্যে 1 নম্বর যে আযাবটা হবে, এই দুই পাশের মাটি যখন এমন ভাবে একটা চাপ মারবো গো, বেঈমানের একটা হাড়ের ভিতর আরেকটা হাড় ঢুইকা যাইব। শুধু তাই নয়, শুধু তাই নয়, আমার নবী বলেন, ওই কবরটার মধ্যে যদি কেউ বেঈমানত অবস্থায় কবরটার মধ্যে যায় রে, ওই কবরটার মধ্যে 2 নাম্বার যে আযাবটা হবে, ওই কবর যাইতে হবে কিনা? সবার এই কবরে যাইতে হবে। আব্বারে দে, তোর পা দুইটা বাড়ায় দে। আমি Shamim hasan কি বলে তোমার পায়ে ধইরা বইলা যাই, মাস্তানি করো, মাতব্বরি করো, ক্ষমতার দাপট দেখাও, অর্থের দাপট দেখাও, বংশের দাপট দেখাও, যা কিছু করো না কেন রে, কবরে গেলে তোর অর্থ সম্পদের বাহাদুরি চলবে না, বংশের জোর চলবে না, অর্থের জোর চলবে না, জজ ম্যাজিস্ট্রেট OC DC কে ছিল না ছিল, এগুলো তোর কোনো কাজে আসবে না রে বাপ। ওই কবরের মধ্যে শুধু তোর ঈমান আর আমল কাজে আসবে, আর অর্থ সম্পদ ক্ষমতা প্রাচুর্য যা কিছু আছে, তোর অবস্থান, হাজার হাজার মানুষ সম্মান করতো, চিনত, সেলিব্রিটি, সব কিছু তুচ্ছ রে বাপ। ওই কবরে যদি যাইতে চাও, যাইবা তো জানোই, ওই কবরে যদি ভালো থাকতে চাও, নিজের ইমানটাকে পরিপূর্ণ করো, আমল করো বেশি বেশি, নেক আমল করো। কবরে বংশের বাহাদুরি চলবে না, অর্থের বাহাদুরি চলবে না, ক্ষমতার বাহাদুরি চলবে না, প্রাচুর্যের বাহাদুরি চলবে না রে যুবক। দে তোমার পা দুইটা বাড়ায় দাও, পায়ে ধরে বলে যায়, ওই কবরে যাওয়ার আগে আগে ইমান আমলটাকে সঠিক করো। যদি তোমার ইমান আমল সঠিক রাখতে পারো, কবরে যাওয়ার পর ফেরেশতারা তোমার নূরের বিছানা বিছায়া দিব। আওয়াজ করে।